আর একটু জোরে বলি আল্লাহু আকবার। আমার ভাইয়েরা, আমার বন্ধুগণ, অপমান করতে রাসূলকে নিয়ে গিয়েছিল, কিন্তু অপমান করতে পারে নাই। রাসূলকে অফার দেওয়া হয়েছিল, লোভ দেখানো হলো, পারলো না। অতঃপর রাসূলের উপর জুলুম করা হলো না, তাও তবুও পারলো না। অতঃপর তারা সিদ্ধান্ত নিয়ে ফেললো রাসূলকে হত্যা করবে, সেখানেও সাফল্য হলো না, সেখানে তারা সাফল্য পেল না। অতঃপর তারা যে চিন্তা করলো সেই চিন্তা হলো রাসূলের সহকর্মী যারা, সহযোগী যারা, সাহাবায়ে কেরামের উপর অত্যাচারের স্টিম রোলার চালায়া দিয়েছে, কিন্তু না, তারা সাফল্য মণ্ডিত হয় নাই। সাহাবীদের ঈমান দীপ্ত জীবনের ভিতরে আমি ছয়জন সাহাবীর জীবনী পেয়েছিলাম। এই ছয়জন সাহাবী তার আল্লাহর রাস্তায় নিজের এই জীবনটাকে উৎসর্গ করে দিয়েছেন, বাতিলের কাছে মাথা নত করে নাই। আমার ভাইরা, আমার বন্ধুগণ, নবীজি যখন হিজরত করে মদিনায় চলে গেলেন, বদরের যুদ্ধ যখন সংগঠিত হলো, বদরের যুদ্ধ যখন সংগঠিত হয়ে গেল, এই বদরের যুদ্ধের পর আল্লাহর রাসূলের কাছে এক দল লোক আসলো। তারা ডেকে বলছে, মুহাম্মদ শোনো, তোমাদের ইসলাম ধর্ম দিনটাকে আমরা গ্রহণ করে নিয়েছি। ও মুহাম্মদ, এখন আমরা যেটা চাচ্ছি তোমার কাছে সেইটা হলো আমরা তোমার কাছে কিছুদিন অবস্থান করতে চাচ্ছি। আমার আপনার রাসূল যখন তাদেরকে অনুমতি দিয়ে দিলেন, যদি কোনো মুসলমান মদিনায় যদি গ্রহণ করতেন, আমার আপনার সাহাবায়ে কেরাম তাদেরকে নিজের জীবনের চাইতে বেশি আপ্যায়ন করা পছন্দ করতেন। আনন্দের রোল বয়ে গেল, আনন্দের যেন জোয়ার বয়ে গেল। সাহাবায়ে কেরাম তাদেরকে আপ্যায়ন করার সুব্যবস্থা তারা করলেন। কয়েকটা দিন অতিবাহিত হয়ে গেল। এরপর তারা ডেকে বলছে, মুহাম্মদ শোনো, আমরা তো দিন গ্রহণ করেছি, আমাদের মতো দিন গ্রহণ করেছে এমন কিছু লোক আমাদের জায়গায় আছে, আমাদের এলাকায় আছে, কিন্তু তাদেরকে আমরা সঠিক ইসলামটা প্রচার করতে পারছি না, সঠিক দিন সম্পর্কে তারা অজ্ঞ, যদিও ইসলাম কবুল করে নিয়েছে কিন্তু কোরআন শরীফ তারা পড়তে জানে না। অতএব এমন কিছু শিক্ষিত সাহাবায়ে কেরাম পাঠায়া দেন যারা গিয়ে আমাদের এই সকল মানুষদেরকে কোরআন শিখাবে, তাদেরকে ইসলাম শিখাবে, আপনার হাদিস শোনাবে। আল্লাহর রাসূল বড় আনন্দিত হলেন। আমার ভাইয়ের, আমার বন্ধুগণ, আল্লাহর নবী বলেন, খায়রুকুম মান তাআল্লামাল কুরআন ওয়া আল্লামা, তোমাদের মধ্যে সেই ব্যক্তি সবচেয়ে বেশি উত্তম যে নিজে কোরআন শেখে এবং অপরকে শেখায়। জোরে কোন সুবহানাল্লাহ। আমার ভাইয়ের, আমার বন্ধুগণ, রাসূল ছয় জনকে মনোনীত করলেন, ছয় জনই শিক্ষিত সাহাবী, সুবহানাল্লাহ। এমন শিক্ষিত, তারা কোরআন সম্পর্কে বড় পাণ্ডিত্য অর্জন করে ফেলেছেন। এমন ছয় জনের একটা কাফেলা রাসূল নিযুক্ত করলেন, যার প্রধান বানায়া দিলেন আসিম ইবনে সাবিত রাদিয়াল্লাহু তাআলা আনহুকে। রাসূল বললেন, তোমরা যাও, এরপরে সেখানে গিয়ে তোমরা কোরআন তেলাওয়াত তাদেরকে শিখাইয়া দিবা।
এরপর তারা রওনা দিয়ে দিলেন। অন্য অন্য আনসারী সাহাবীরা তারা যেন একটু একটু করে হিংসায় জ্বলে পড়তে লাগলো। এই সকল সাহাবায়ে কেরাম এতদিন পর্যন্ত রাসূলের খেদমত করেছে, কিন্তু আজকে তারা রাসূলের অনুমতি ক্রমে আল্লাহর দ্বীন প্রচারের জন্য রওনা দিয়েছে। এর চেয়ে বড় বড় জীবনের সৌভাগ্যবান হতে পারে না, এর চেয়ে বড় সৌভাগ্য আর কিছু হতে পারে না। এই টেন্ডেন্সি নিয়ে তারা সামনে যখনই রওনা দিলেন, সাহাবায়ে কেরামেরা রওনা দিবেন, একদিকে আনন্দ কোরআন শিখাবেন, কিন্তু অন্যদিকে মনের ভিতরে কষ্ট আর যন্ত্রণাটা হলো রাসূলের থেকে তারা বিচ্ছিন্ন হয়ে যাচ্ছেন। রাসূলকে সাহাবায়ে কেরাম চোখের দেখা না দেখলে পাগল পারা হয়ে যেতেন। সুবহানাল্লাহ বলতে পারেন নাই? সাহাবায়ে কেরামেরা যখন রাসূলকে যদি না পেতেন পাগল পারা হয়ে যেতেন। এইবার সাহাবায়ে কেরাম যেই কাজটা করলেন, চোখের পানি ফেলে ফেলে বিদায় নিচ্ছেন। আর একজন ডেকে বলে, ইয়া রাসূলুল্লাহ, একদিকে আনন্দ, আমরা কোরআন শেখানোর জন্য যাচ্ছি, এটা আনন্দ, কিন্তু অন্যদিকে কষ্টের বিষয়টা হলো নবীজি শোনেন, আপনার থেকে আমরা বিচ্ছিন্ন হয়ে যাচ্ছি, নবীজি মনে হয় আপনাকে আর পাবো না। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, না জানি যদি মারা যায় আপনার সঙ্গে আর কখনো আমাদের সাক্ষাৎ হবে না, কখনো দেখা হবে না। রাসূলের কাছে বিদায় নিয়ে তারা তাদের সঙ্গে রওনা দিয়ে দিলেন। যখন সামনে অগ্রসর হয়ে গেলেন, সামনে অগ্রসর হয়ে যাবার পর একটা পর্যায়ে যখন তারা একটা পাহাড়ের পাদদেশে যখন দাঁড়ালেন, তখন সাহাবায়ে কেরাম এই ছয়জন সাহাবী বুঝতে পারলেন আমাদেরকে যারা ভুলভাল বলে কোরআন শেখানোর জন্য নিয়ে আসছে তারা অন্য কেউ নন, তারা হলো আবু জেহেলের পেতাত্তারা। মানে আবু জেহেল তো বদরের যুদ্ধে মারা গেছে, তারা সন্তান এবং অন্য অন্য যারা ছিল তারা প্রতিশোধের জন্য মিথ্যার আশ্রয় নিয়েছে। এরপর এই ছয়জন সাহাবীকে নিয়ে তারা সামনে অগ্রসর হলেন। আরো কিছু লোক চলে আসলো, ছয়জন সাহাবীকে ঘিরে ফেললো। এখন এই লোকগুলো ডেকে বলে, ও মুহাম্মাদের সাহাবীরা শোনো, তোমাদেরকে আমরা চারদিক থেকে ঘিরে ফেলেছি, আমরা মিথ্যার আশ্রয় নিয়েছিলাম, কারণ তোমাদের সামনে গেলে আমরা যুদ্ধে পারবো না, সেই জন্য তোমাদেরকে মিথ্যার আশ্রয় নিয়ে আমরা নিয়ে আসছি, আমরা মিথ্যা কথা বলেছি টাকার জন্য। আসেম ইবনে সাবেত রাদিয়াল্লাহু তাআলা আনহু এবার ডেকে বললেন, শোনো কি করা যায়। ছয়জন সাহাবী মনস্থির করলেন, মরে যাব, বাতিলের কাছে মাথা নত করব না। এই টেন্ডেন্সি নিয়ে ছয়জন সাহাবী যখন যুদ্ধ করবেন, তার মধ্যে আসেম ইবনে সাবেত তিনি আমির ছিলেন, বললেন না যুদ্ধের প্রয়োজন নেই, চলো দৌড়ায় আমরা পাহাড়ের উপর উঠে যাই। দৌড়ায় পাহাড়ের উপর উঠে গেলেন। কাফের বেঈমানেরা নিচ থেকে যখন তীর নিক্ষেপ করতেছিল, তার মধ্যে দুইজন সাহাবী ওই জায়গায় তীরের আঘাতে দুনিয়া থেকে বিদায় হয়ে গেলেন। চারজন সাহাবীকে তারা নামায়া নিয়ে আসলেন। তার মধ্যে একজন সাহাবী মনে করলেন যদি একাও মারা যায় এদের কাছে মাথা নত করব না, তিনি তরবারি বের করে যুদ্ধ শুরু করে দিলেন।
হঠাৎ করে একটা তীর এসে তার বুকের ভিতরে বিঁধে গেল, তিনি দুনিয়া থেকে বিদায় হয়ে গেলেন। তিনজন সাহাবী ওই জায়গায় শহীদ হয়ে গেলেন। এরপর আর তিনজন সাহাবী রইলেন। তিনজন সাহাবীর ভিতরে আসিম ইবনে সাবিত রাদিয়াল্লাহু তাআলা আনহু, তিনি ছিলেন পুত পবিত্র একজন সাহাবী, যিনি কখনো কাফেরদের গায়ে হাত দিয়ে স্পর্শ করেন নাই। কারণ তিনি মনে করতেন কাফেররা হলো নাপাক, আর নাপাককে আমি ছুবো কেন, এই চিন্তা করলেন। কিন্তু কাফের বেঈমানদের টার্গেট ছিল এই আসিম ইবনে সাবিত। অনেক কাফেরদেরকে বদরের যুদ্ধে হত্যা করেছিল, তাদের সন্তানেরা, তাদের মেয়েদের টার্গেট হলো আসিম ইবনে সাবিতের কল্লা কাটবা, এরপরে ওর মাথাটা ফাড়বা, মাথার যে খুলি আছে এই খুলিটা নিয়ে আসবা, এই জায়গায় আমরা মদ ঢেলে মাথার খুলিতে মদ পান করব। জোরে কন্যা নাউজুবিল্লাহ। কিন্তু আসিম ইবনে সাবিতকে যখন তারা হত্যা করে ফেললেন, কিন্তু আসিম ইবনে সাবিত মৃত্যুর সময় বললেন, আল্লাহ, আমি আমার এই জীবনে কখনো কোনো মুশরিককে আমি স্পর্শ করি নাই, এই নাপাকদেরকে কখনো স্পর্শ করি নাই, আমি মারা যাবার পর আমার এই দেহটাকে যেন কানো কাফের নাপাক মুশরিক যেন স্পর্শ করতে না পারে। এই কথা বললেন, তাকে শহীদ করা হলো। কি আজব ব্যাপার, কাফের বেঈমানেরা তরবারি নিয়েছে, আসিম ইবনে সাবেতের কল্লাটা কাটবেন, মাথাটা ফাড়বেন, মাথার খুলিটা বের করবেন, কিন্তু হঠাৎ করে কোথাও থেকে যেন মৌমাছির চাক চলে আসছে। সুবহানাল্লাহ বলবেন না? মৌমাছির চাক চলে আসলো। মৌমাছির চাক এসে আসিম ইবনে সাবেত রাদিয়াল্লাহু তাআলা আনহুর দেহটাকে পুরো ঘিরে ফেললেন। যেমন করে আবাবিল পাখি আল্লাহ পাক পাঠিয়েছিলেন আব্রাহাকে হত্যা করার জন্য, কাবা শরীফকে তারা স্পর্শ করতে পারে নাই। আমার ভাইরা, এই যে করোনাকালীন সময়ে তাওয়াফ বন্ধ ছিল, কিন্তু আল্লাহর তাওয়াফ বন্ধ থাকে নাই। আবাবিল পাখি দিয়ে আল্লাহ পাক তাওয়াফ করিয়েছেন। সুবহানাল্লাহ বলেন। হয় নাই? হয় নাই? আমার ভাইরা, আমার বন্ধুগণ, এইবার আসিম ইবনে সাবিত রাদিয়াল্লাহু তাআলা আনহুর দেহটাকে পুরো ভীমরুলের চাক ঘিরায় নিলেন। কাফেররা কেউ যেতে পারে না, যদিও দুই একজন গিয়ে এই মৌমাছিগুলোকে সরাইয়া দিবেন, কিন্তু যাকে কামড় দেয় সেই কাফের সঙ্গে সঙ্গে সেখানে মারা যায়। তারা টার্গেট নিলেন আর দুইজন আছে, যায়েদ ইবনে দাসিনা আর খুবাইব ইবনে আদি রাদিয়াল্লাহু তাআলা আনহু, এই দুইজনকে ধরে নিয়ে চলো, এখনকার মতো থাকুক, রাতের বেলায় যখন ভীমরুলের চাক চলে যাবে, পরের দিন সকালে এসে আসিম ইবনে সাবিতের লাশটা আমরা নিয়ে যাব।
এই চিন্তা করে সামনে অগ্রসর হয়ে গেলেন। কিন্তু কি আজব ব্যাপার, আকাশে কোনো মেঘ ছিল না। হঠাৎ করে রাতের বেলায় আকাশে এমন মেঘ জমলো, আকাশে যখন এমন করে যখন মেঘ জমলো, এমন মেঘ পড়ে গেল, এমন মেঘ জমলো, বৃষ্টি শুরু হলো, এমন বর্ষণ শুরু হলো, বর্ষণের চোটে এমন বন্যা হলো, বন্যার চোটে পরের দিন কাফের বেঈমানেরা গিয়ে দেখতে পেলেন আসিম ইবনে সাবিত রাদিয়াল্লাহু তাআলা আনহু তার লাশটা নাই, কোথাও যেন চলে গেছে। না আসিম ইবনে সাবিত রাদিয়াল্লাহু তাআলা আনহু তার লাশটাকে খুঁজতে লাগলেন, কিন্তু কোথাও পাওয়া যায় না। আল্লাহ রাব্বুল আলামিন আসিম ইবনে সাবিত রাদিয়াল্লাহু তাআলা আনহুর লাশটাকে গায়েব করে দিয়েছেন, কিন্তু আজ পর্যন্ত কোথাও আমি পাই নাই তার লাশটা কোথায়, না আসমানে আল্লাহ উঠে নিয়েছেন, না জমিনে আছে, এটা আমি পাই নাই। সুবহানাল্লাহ বলতে পারেন নাই?